তোমরা যারা b unit থেকে প্রিপারেশন নাও, তোমরা আসলে সাস্ট নিয়ে অনেক বেশি কনফিউজ থাকো যে সাস্টে আসলে b ইউনিটে কিভাবে প্রশ্ন আসে এবং কোন জায়গাগুলো থেকে আমাদের প্রিপারেশন নিতে হবে। তো সবগুলা বিষয় নিয়েই আমরা কথাবার্তা বলবো। এবং কয়েক বছর ধরে আসলে সাস্ট এই গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে থাকার কারণে আসলে তাদেরকে একটু আন্ডার রেটেড করে ফেলা হয়েছিল। সো সাস্ট যেহেতু বের হয়ে আসছে লাস্ট কয়েক ইয়ার থেকে বা লাস্ট বছর থেকে, তো এই জন্য আসলে সাস্ট নিয়ে এখন অনেক বেশি কথাবার্তা হবে। এবং অবশ্যই তোমার সাস্টকে খুব ভালো একটা অপশন হিসাবে তুমি রাখতে পারো অ্যাডমিশন টেস্টে। তো আজকে আমরা দেখব যে সাস্টের প্রিপারেশনের জন্য তোমরা খ ইউনিট বা মানবিকের যারা স্টুডেন্ট আছো বা যারা খ ইউনিটকে টার্গেট করে পড়তেছো তারা আসলে কিভাবে প্রিপারেশন নিবা এবং কোন কোন বিষয়গুলো থেকে তারা প্রশ্ন করে। তো তুমি যদি এই জায়গা থেকে খেয়াল করো, এক নম্বরে হচ্ছে বাংলা, তারপর ইংরেজি, তারপর জিকে, তারপরে হচ্ছে গণিত, তারপরে হচ্ছে আইসিডি এবং তারপরে হচ্ছে বিষয়ভিত্তিক জিকে, মানে যেটাকে তোমরা মৌলিক জিকে বলো। এই জায়গাগুলো থেকে অর্থাৎ টোটাল ছয়টা বিষয় থেকে সাস্টে প্রশ্ন করা হয়। এখন প্রশ্নগুলা কিভাবে করা হয়, কত মার্কের করা হয়, এগুলো আমরা দেখবো। দেখো বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, জিকে থেকে, এই জিকেটা বলতে কোনটা বোঝায়, যে যেটা হচ্ছে নর্মাল তোমরা বাংলাদেশ এবং আন্তর্জাতিক জিকে যেটা পড়ো সেটা। তারপরে হচ্ছে এই জায়গাতে দেখো ম্যাথ, ম্যাথ বলতে হচ্ছে ওই নাইন টেনের ম্যাথ, অর্থাৎ তোমরা জাহাঙ্গীরনগরের জন্য যে ম্যাথের প্রিপারেশনটা নাও, ধরো জাহাঙ্গীরনগরে যেটা বিশ মার্ক আছে সেটা এখানে পনেরো মার্ক হয়ে থাকে। এবং তারপরে কি দেখো আইসিডি, আইসিডি বলতে তোমাদের এইচএসসি এর যে বোর্ড বইটা আছে আইসিডি সেটা। আর এই জায়গাতে দেখো বিষয়ভিত্তিক জিকে, বিষয়ভিত্তিক বলতে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, এই সাবজেক্টগুলা, এইগুলা থেকে পনেরো নম্বর। তো এইভাবে টোটাল তোমাদের আশিটা প্রশ্নে আশি নম্বর এই খ ইউনিটের জন্য বরাদ্দ থাকে। এখন একটা জিনিস খেয়াল করো যে সাস্টের প্রিপারেশনটা একটু আসলে টাফ কেন বা একটু অন্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা কেন। তুমি যদি দেখো এই জায়গাতে তোমার আইসিটি পড়া লাগবে, মৌলিক জিকে থেকে কতগুলা প্রশ্ন আসবে স্পেসিফিক করে দেওয়া আছে। আগে তো আমরা দেখতাম যে গুচ্ছের মধ্যে এরকম ছিল, আবার কিন্তু গুচ্ছতে এখন মৌলিক জিকে ওই রকম করে আসে না। সো ওই জায়গা থেকে সাস্টের প্রিপারেশনটা কিন্তু পুরোপুরি যদি বলা যায় যে একদমই ভিন্ন। তো তোমাকে দেখো এক্সট্রা কি কি পড়তে হবে, বাংলা ইংরেজি জিকের পাশাপাশি গণিত, আইসিডি এবং বিষয়ভিত্তিক জিকে বা যেটাকে মৌলিক জিকে বলে, হ্যাঁ এইচএসসি এর তোমাদের বোর্ড বই যেগুলো আছে সেইগুলা, মানবিকের সেইগুলা থেকে তোমাদের এই জায়গাতে প্রায় দেখো চল্লিশ নম্বর। হ্যাঁ এই যে এগুলা দেখো, এই যে গণিত থেকে, তারপরে হচ্ছে আইসিডি থেকে, মৌলিক জিকে থেকে প্রায় হচ্ছে চল্লিশ নম্বর এবং বাকি এই জায়গা থেকে চল্লিশ নম্বর বাংলা ইংরেজি জিকে। ওকে, তার মানে কি দেখো সাস্টের প্রিপারেশনটা কিন্তু এই চল্লিশ নম্বরের জন্য একটু কঠিন। তো বিষয়টা এমন না যে ধরো সবাই এগুলা খুব ভালো করে পারবে, এই চল্লিশের মধ্যে দেখা গেল এইখান থেকে পনেরো থেকে আঠারো মার্ক এগুলা তোলাই অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ সাস্টের যে ম্যাথ প্রশ্নগুলো হয় এগুলো অনেক কঠিন লেভেলের আসে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের গুলা দেখো দেখবা বেশ ভালো, মানে অ্যাজ এ আর্টসের স্টুডেন্ট হিসাবে যত ইজি ম্যাথ পাওয়ার কথা তার থেকে বেশি কঠিন ম্যাথ আর কি আসে। ওকে, সো এই জন্য আসলে এই প্রশ্নগুলাতে তোমরা মানে এমন কইরো না বা এমন তোমরা মনে কইরো না যে আমার তো এগুলার প্রিপারেশন নাই।
তো আমি আসলে এখানে পরীক্ষাই দিব না, এমন করার দরকার নেই। যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট আছো, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই চল্লিশ নাম্বারের মধ্যে স্ট্রাগল করবে। সো এইখানে কম নাম্বারেই চান্স হবে, তো এটা নিয়ে তোমার টেনশনের কিছু নাই। আর তুমি যদি জাহাঙ্গীরনগরের জন্য ম্যাথ আইকিউ এর পড়াগুলো পড়ো বা ম্যাথের জন্য যে পড়াগুলো পড়ো ওইগুলো পড়লেও তুমি এইখান থেকে ম্যাথের কমপক্ষে ছয় সাতটা প্রশ্ন ইজিলি পারবা। হ্যাঁ, আর আইসিডি তো তোমার এইচএসসি এর আইসিডির ভিত্তি কত তার উপর ডিপেন্ড করে দেখবে যে তুমি এখানে কত পারছো। তো নর্মালি সাত আটটা প্রশ্ন এখান থেকেও পারবা যদি তুমি খুব ভালো আইসিডি মানে পড়ে থাকো। ওকে, তারপর দেখো মৌলিক জিকে, মৌলিক জিকে গুলা যে একদম মানে তুমি ধরো একদম মানে এইচএসসিতে পড়ো নাই এইখানে এসে পারবা না এমন না, কিছু পারবা। আর যদি মৌলিক জিকে ভালো পড়া থাকে তাইলে তো অবভিয়াসলি তুমি আরো ভালো করবা। সো এইগুলা নিয়ে খুব বেশি টেনশনের কিছু নাই। তো তোমাকে যদি তুমি সাস্টেড প্রিপারেশন নাও, বাংলা ইংরেজি জিকে এই চল্লিশ মার্কের টার্গেট রাখতে হবে, এখানে বেশি মার্ক উঠাবা। আর বাকিগুলা এই চল্লিশের মধ্যে ধরো তুমি এইখানে চল্লিশের মধ্যে যদি এরকম তিরিশের মতো মার্ক উঠাও, আর এইদিকে যদি মানে এই ইয়ার মধ্যে যদি পনেরো থেকে আঠারো মার্ক উঠাও তাইলে কত হয় দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এরকম মার্ক পাইলে মানে সাস্টে নর্মালি চান্স হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে চান্সের মানে সাস্টের চান্স পাওয়ার জন্য এই মার্কটা এনাফ। আর তুমি যখন সাস্টের জন্য পড়বা দেখবা কিছু দিন পাচ্ছ, সাত দিন দশ দিন পনেরো দিন একটা গ্যাপ পাওয়া পরীক্ষার জন্য, তো ওই জায়গা থেকেও তুমি একটা টাইম আর কি এই জিনিসগুলো একটু ফোকাস করে এগুলো থেকে আরো বেশি মার্ক উঠাইতে পারো। সো তুমি বুঝতে পারতেছো যে কিভাবে তোমার কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। ওকে, তো এই জিনিসটা আসলে মেইন, যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়ার জন্য কিভাবে প্রশ্ন আসে, কোন জায়গাগুলো থেকে আসে, এই জিনিসটা বোঝার জন্য। এখন একটা জিনিস দেখো, এখানে নেগেটিভ মার্কিং সিস্টেমটা হইলো মাইনাস টু জিরো, অর্থাৎ পাঁচটা ভুল করলে তুমি এক নাম্বার কাটা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চারটা ভুল করলে এক নাম্বার কাটা যায়, কিন্তু এখানে পাঁচটা ভুল করলে তোমার এক নাম্বার কাটা যাবে। ওকে, আর এই জায়গাতে টাইম থাকে দেখো তোমার আশিটা প্রশ্নের জন্য কয় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট, তার মানে তোমার হচ্ছে নব্বই মিনিট টাইম থাকে আশিটা প্রশ্নের জন্য। প্রতিটা প্রশ্নের জন্য মানে অনেক বেশি টাইম দেওয়া থাকে। কেন থাকে? কারণ এই যে এখানে যে ম্যাথ প্রশ্নগুলো হয়, আইসিডি প্রশ্নগুলো হয়, এগুলো একটু কমপ্লেক্স টাইম কনজিউমিং প্রশ্ন হয়, যার কারণে তোমাদের একটু মানে এখানে যেহেতু পঁচিশটা প্রশ্ন আসে এগুলোর জন্য টাইম তোমাদেরকে বেশি দিয়ে দেওয়া হয়। ওকে, তো এটা হচ্ছে সাস্টের জন্য কি কিভাবে পড়তে হয় বা কোন জায়গা থেকে তোমরা পড়বা, আশা করি বুঝতে পারছো। তো তোমরা যারা ম্যাথ নিয়ে কনফিউজড আছো, তোমরা চাইলে আমাদের ম্যাথের কোর্সটা করতে পারো। আমাদের ম্যাথের কোর্স যেটা জাহাঙ্গীরনগরের জন্য আছে ওইটা করলেই তোমার এইখানের ম্যাথটা কাভার হয়ে যাবে। তো এটার জন্য ওই যে ভার্সিটি যে ম্যাথ বইটা আছে জয়কলি, ওইটা এ টু জেড করলেই হয়। তো ওইটার কেনার জন্য তোমরা আমাকে এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাইলে আমি তোমাদের কেনার লিঙ্ক দিয়ে দেবো। তো এটা কিনলে তোমার দেখো সাস্টের ম্যাথও হয়ে যাচ্ছে, জাহাঙ্গীরনগরের ম্যাথও হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো এইটা তোমাদের জন্য একটা পারফেক্ট প্রিপারেশনের জন্য একটা ব্যবহার হইতে পারে। আর তোমরা যারা যারা চাও এই সাস্টের খ বলো যে কোনো বিশ্ববিদ্যালয় অর্থাৎ ভার্সিটি খকে প্রিপারেশন নিচ্ছ যারা, আমাদের পনেরোই আগস্ট থেকে একটা কোর্স শুরু হয়েছে, তো ওইটাতে তোমরা ভর্তি হইতে পারো, ওটা লাইভ ক্লাস কোর্স। তো লাইভ ক্লাস কোর্সটাতে তোমরা দেখবা আমাদের প্রায় অনেক ক্লাস হয়। হ্যাঁ, এইখানে প্রায় হচ্ছে তোমাদের একশো কত একশো আটষট্টিটার মতো, এই যে এই জায়গাতে দেখো পুরো ডিটেলসটা সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, এইখানে দেখো, এই জায়গাতে দেখো তোমাদের প্রায় একশো আটান্নটার মতো লাইভ ক্লাস হবে। এবং এইটার সাথে আবার তোমরা যদি ভর্তি হও এক্সাম কোর্সটা ফ্রি, অর্থাৎ তোমরা যে ওই যে পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের এক্সাম কোর্সটা আছে, যে তোমরা যারা শুধু এক্সাম দিতে চাও ওইটা ফ্রি পাবা। তো ওইটার যে একশো বাহাত্তরটা ক্লাস আছে ওইগুলা তোমরা এইটার মধ্যে ইনক্লুড পাবা। তো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু ডিটেলস পাবা। আর এইখানে দেখো তোমার কতগুলা ক্লাস হবে না হবে, কিভাবে ক্লাস হবে, কয় তারিখ থেকে ক্লাস হবে, সব ডিটেলস এইখানে সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, তুমি এগুলা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও সুন্দর করে দেওয়া আছে, ওই ডিটেলসগুলো তুমি দেখে নিয়ে আমাদের কোর্সে ভর্তি হইতে পারো। সো আশা করি তোমরা এইভাবে পড়বা এবং এই প্রিপারেশনটা তোমার সাস্টের জন্য খুব কাজে আসবে, এই এই জিনিসগুলো যদি তুমি মাথায় রেখে পড়ো। তো আপাতত সাস্টের জন্য পড়ার প্রয়োজন নাই, জাস্ট তুমি বাংলা ইংরেজি জিকের প্রিপারেশন নাও, জাহাঙ্গীরনগরের সময় ম্যাথটা হয়ে যাবে। তার পরবর্তীতে গিয়ে এই যে আইসিটিটা একটু দেখবা, রাজশাহীর সময় পড়া লাগে, তো ওই সময় গিয়ে আইসিটিটা পড়বা। আর বিষয়ভিত্তিক জিকে এটা ওই যখন তুমি গুচ্ছের প্রিপারেশন নিবা তখন তো একটা তোমার সাবকনসিয়াস মাইন্ড থেকে, মানে সাবকনসিয়াস মাইন্ড থেকে হচ্ছে তোমার অবশ্যই ইয়া করা লাগে যে মৌলিক জিকেটা তোমাকে একটু তাড়িত করবে, হ্যাঁ যে আমার এই এইটা পড়া তো লাগবেই, কারণ গুচ্ছের সাথে একটা মৌলিক জিকের ব্যাপার আছে, তো এই জন্য তোমরা তো ওইটা তখন পড়বাই, তো মোটামুটি তোমার একটা প্রিপারেশন হয়ে যাবে। তো যাই হোক না কেন, তোমরা যদি এইভাবে পড়ো বা এই জিনিসগুলো যদি মাথায় রাখো তাইলে আশা করি তোমার সাস্টের প্রিপারেশন ভালো হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.